সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও মোটামুটি বেশ আছি, কারণ আজকে সেই দিন যেদিন মেয়েরা তাদের বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যেতে হয়। প্রত্যেকটা মেয়ের জীবনেই এই দিনটা ভারাক্রান্ত থাকে। যখন শ্বশুর বাড়ি থেকে আসে খুবই খুশি মেজাজে, আনন্দ মনে শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়ি আসে, আর যখন যায় তখন মনটা খুবই ভারাক্রান্ত হয়ে যায়। তো আজকে সেদিন আমি আজ বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাব। তো ভালো লাগছে না আজকে ব্লগটায় তেমন কিছুই নেই, কি বলবো জানি না। আজকে ব্লগে তেমন কিছুই নেই। তো ছোট্ট করে একটা কবিতা, একটা দিদির লেখা তোমাদেরকে একটু বলে শোনাচ্ছি। মেঘ বলল, কিরে মেয়ে, ফিরে যাচ্ছিস বুঝি? বৃষ্টি যে দেখি তোর দু চোখে, আমি খামোখা খুঁজি। মাটি বলল, কিরে মেয়ে, আজই যাবি চলে? কটা দিন থাক না সোনা, থাক না মায়ের কোলে। গাছের পাতা বলল, একটু দাঁড়িয়ে যা, আবার কবে পাবো দেখা কেউ তো জানি না। ঘর বলল, শুনলি না তো, আমি যে হলাম ফাঁকা, জানি না আবার পাবো কবে একটু যে তোর দেখা। বিছানা বালিশ শূন্য যে আজ, চোখের জল ঝরে। মেয়ে বিদায়ের কষ্ট শুধু মেয়ের বাপ মাই শুধু অনুভব করে। যত জ্বালা, যত কষ্ট, যত নিয়ম আছে জগতে, সবটুকু শুধু মেয়েদেরই। তবুও তারা বাঁচবে আজও লাঞ্ছনাতে। বিধাতার আর কেমন বিচার, মেয়েরাই তো দশভুজা। শত কষ্ট শত লাঞ্ছনায় তবুও তারা হাসে। এই মেয়েরাই তো নিজের ঘর ছেড়ে পরের ঘর করে। এখনও দেখো বিদায় বেলায় সবার চোখে জল, আর আমায় দেখো এত বছরে আর আসে না জল, শুধু বুকটা হয় খন খন। আমি বললাম, কাঁদছো কেন?
এই শহরেই শ্বশুরবাড়ি। বিদায় বেলায় হাসি মুখে দাও গো আমায় পাড়ি। মনে ভাবলাম বলতে সহজ, কেউ বা আসে 6 মাস পর, আর কারোর লাগে বছর খানিক। আজকে আমি যাচ্ছি চলে শ্বশুর ঘরের পানে, সব কিছুকে পেছনে ফেলে যাচ্ছি পথের সনে। বাবা মা, মাসি পিসি, ঠাম্মু দাদু সকলের আদরের ছোট্ট মেয়েটা কেমন যেন হঠাৎ করে বড় হয়ে গেল। অত বড় সংসার সে একাই সামলে নিল। যাচ্ছিস যা, আবার আসিস, থাকবো অপেক্ষায়। তোর ঘর, তোর পরিবার সব থাকবে তোর আশায়। তো বন্ধুরা, কবিতাটা এটুকুই। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে বলো, আর যদি খারাপ লাগে তাও কমেন্ট করবে, কারণ আমি জানি না কেমন হয়েছে, নিজেও কেমন কি বলতে পেরেছি আমি জানি না। প্রত্যেকটা মেয়ে তার শ্বশুরবাড়ি ছেড়ে কিছুদিনের জন্য বাপের বাড়ি আসে। তো যখন যায় খুবই মনটা খারাপ হয়ে যায়, প্রত্যেকটা মেয়েরই এরম হয়, আবার সেই সংসারের হাল। তো যাই হোক, আর বেশি কিছু বললাম না। তোমরা তো দেখলে ভিডিওতে সকাল থেকেই মেঘ করেছিল আজকে। আর এখন দেখো খাওয়া দাওয়া করছি দুপুরে, খাওয়া দাওয়ার পরেই রওনা দেবো শ্বশুরবাড়িতে। আর সকাল থেকে বললাম মেঘ করে আছে, আর দেখলেই তো হনুমান এসছে, আর আমার মেয়ে খেলা পেয়ে গেছে হনুমান দেখে। আর তারপরে দেখালাম একটা ড্রাগন গাছ, মনসা গাছের মতন, ওটা হচ্ছে আমাদের ড্রাগন ফলের গাছ। অনেক ফুল হয়েছে, তো তোমাদেরকে আর দেখানোর সুযোগ পেলাম না, কারণ আজকে তো আমি চলে যাব। জানি না তোমাদেরকে দেখাতে পারবো নাকি, যদি দেখানো হয় অবশ্যই তোমাদের দেখাবো। আর ফুলটা আজকালের মধ্যেই ফুটবে। তো তারপরে দেখো আর কোনো ভিডিও তোমাদেরকে দেখাতে পারলাম না, ওইটুকুই ভিডিওটা ছিল। আর এই ভিডিওটা হচ্ছে আমরা, মানে আমি আর আমার কর্তামশাই আর আমার দুই মেয়ে গেছিলাম ফাল্গুন মাসে মহিষমর্দিনীর মেলায়। মানে সেখান একটা জায়গায়, রানাঘাটের একটা বিখ্যাত জায়গায় এই মহিষমর্দিনী পুজো হয়। তো সেই মেলায় আমরা গিয়েছিলাম। তো সেই ভিডিওটা তোমাদেরকে তুলে ধরছি। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে একদম ভুলবে না। তো আজকের মতন বিদায় তোমাদের কাছ থেকে। টাটা বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা।